সেরা মোমেন্ট গাইস। দমদমা পাগলা এই জায়গার নাম। তো হ্যাঁ এভরিওয়ান, যতদূর চোখ যাবে খালি জমি। এখন এই জায়গা দিয়ে আমরা যাবো ভিতরে নদী। ভাই কিরকম প্লেসটা? অনেক সুন্দর। Say hi, thank you. এটা হচ্ছে নিচ থেকে মানে জায়গাটা। কি কি কি
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now.
So hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vloger Sohag and welcome to my new another vlog video guys. So finally আজকে চলে আসছি সেরা লেভেলের একটা জায়গা, সেরা মানে এক্সিলেন্ট একটা জায়গা পুরা এক কথায়। এটা হচ্ছে দমদমা পাগলা এই জায়গার নাম। আর এটা পড়ছে হচ্ছে শ্রীপুরে। এই দেখেন এই জায়গাটা অসাধারণ সুন্দর গাইস, চারদিকেই, ঠিক আছে। আর স্পেশালি ব্রিজটা অনেক সুন্দর আর বড়, লোহা দিয়ে তৈরি করা হয়েছে পুরো। এই সেটটা দেখেন, ওয়াও, it's amazing frame, সেরা লেভেলের ফ্রেম, ঠিক আছে। মানে আপনি আসলে ফিল করতে পারেন বিকাল টাইমটা পুরো, স্পেশালি যেমন আমি করতেছি এখন, সেরা মোমেন্ট গাইস। আপনি যতদূর চোখ যাবে খালি জমি, অনেক সুন্দর। ধান টান কেটে ফেলছে, এখন বর্তমানে এরকম একটা অবস্থার মধ্যে আছে। It's amazing place guys, সেরা লেভেল। দেখেন কি সুন্দর এই জায়গা, সেরা সেরা। মানে আপনি আসলে আপনি ফিল করতে পারবেন জায়গাটা, সত্যি কথা বলতে যেটা স্পেশালি আমি নিজেও ফিল করতেছি, অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে। আর এই জায়গা থেকে ফ্রেমটা দেখেন ব্রিজের, অ্যামেজিং ফ্রেম। আর এখন আছে হচ্ছে আপাতত আমি, রিফাত আর রবিন, আমরা এই জায়গায়। আর হচ্ছে বয়সটা সবাই সামনে চলে গেছে আপাতত। এভরিওয়ান, এই দেখেন কে এটা, এটা আমার ভাইয়া, ঠিক আছে। আমার করা লেভেলের সাবস্ক্রাইবার, প্রচুর আগে থেকে সে আমার ভিডিও দেখে সবসময়, ঠিক আছে। যার একটা ছোটো ভাইয়া আছে আমার এই যে, আর মামা আসছে আজকে, মামা হচ্ছে আজকে ব্লগের আমার স্পেশাল গেস্ট, মানে ভিআইপি, ঠিক আছে। মামা আসছিল ঘুরতে এই জায়গায়, যে জায়গায় আসছি আজকে। তো আমরা সবাই ওই জায়গায় ওয়েট করতেছে বয়সটা, আমি আসলাম দেখা করতে মামার সাথে। তো চলেন ভিতরে যা, নদীর কিছু ফ্রেম দেখা আপনাদেরকে। এই দেখেন গাইস, যে জায়গায় আসি ভাই ব্রাদার পরিচিত, ঠিক আছে। যে মামা প্লাস ভাই ব্রাদার সবার সাথে দেখা, এই জায়গায় এসে সবাই ঘুরতে আসছে। হ্যালো, কি অবস্থা সবাই, হাই দিয়ে দাও, সে হাই, thank you, আলহামদুলিল্লাহ।
ভালো আছো মামা?
আর যে বয়সটা আছে এই জায়গায় সবাই, হ্যাঁ সবাই হাই দিয়ে দাও, কি অবস্থা? Good night. এই যে একজন বলতেছে গুড নাইট। তো এই সামনে হচ্ছে নদী, ওই যে ওইটা নদীর ফ্রেম। চলেন নদীর ফ্রেম উপভোগ করি আমরা, let's go. চলেন গাইস, দেখেন একটা ফ্রেম। এখন এই জায়গা দিয়ে আমরা যাবো ভিতরে নদীর ফ্রেমে, ঠিক আছে। আর সবাই আসতেছে একজন পর একজন। আমরা জঙ্গলে ফিলে নিতেছি, প্লাস হচ্ছে সাহিত্যিক সৌন্দর্য চারদিকেই, মোস্ট ফেভারিট প্লেস। সেই ফ্রেমটা দেখেন এবার, সেরা। এই যে এ ভাইয়ারা বলতেছে আমাদেরকে ধরুন একটু হাই দিয়ে দিই।
একটু ধরো, হাই দিয়ে দিই।
তারা এই জায়গায় আড্ডা দিতেছে, দেখেন কত সুন্দর একটা প্লেস। ভাই কীরকম প্লেসটা?
অনেক
অনেক সুন্দর। দেখছেন ওনারাও বলতেছে, তার মানে আসতে পারেন কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন একবার। আর স্পেশালি আমি অনেক সারা মুভমেন্ট এনজয় করতেছি, অনেক ভাই ব্রাদার আর আড্ডা দিতেছে দেখেন সবাই এই জায়গায়। খোলামেলা তো, সুন্দর পরিবেশ, তো সবাই এসে কিন্তু বিকাল টাইমটা এক্সপেন্ড করে এই জায়গায়। আর স্পেশালি আমরা চলে আসছি একটু ঘোরার জন্য। এটা হচ্ছে নদী, যদিও বর্ষাকালে পানি দিয়ে ভরপুর থাকে এই জায়গাটা, পুরো জায়গায় পানি থাকে। তো জায়গায় আমরা একটু বসবো, দেন হচ্ছে অন্য প্ল্যানিং।
এটা হচ্ছে নিচ থেকে মানে জায়গাটা, এই দেখেন এই ব্রিজটা, এই জায়গায় এতক্ষণ যেই শটগুলো দেখছিলেন এই যে জায়গা থেকে নিয়েছিলাম আমি। এখন কিন্তু চলে আসছে অন্য একটা অন্য ফ্রেমে, মানে নদীর পার। আর এত সুন্দর ফুল ফুটে আছে, মানে বিকাল টাইমটা বসার জন্য আমার মনে হয় যে সেরা একটা প্লেস। ওইদিকে সূর্য ডুবু ডুবু বাপ একদমই, দেখেন কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে ইনশাল্লাহ। সো এই দেখেন কোথায় বসছি, বসছে এই জায়গায়। আর এই যে কেউ কেউ স্টোরি নিতেছে, আর আমি হচ্ছে এই জায়গায় ভিডিও করতেছি আপনাদের জন্য। সো যদিও প্রচুর কষ্ট করে ভিডিও করতে হয়, তবে সাপোর্ট দিবেন এভাবেই, সামনে ভালো কিছু হবে ইনশাল্লাহ। কি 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 সমস্যা? হ্যাঁ, এই কোকটা লেগে দৌড়াইছ গাইজ, জানে কোকটা আমি খাই একটু রাখছি, ওরা ওই জায়গা থেকে এসে পড়ছে, আমি বুঝতেছি না কেন আসছে। আইসা দিয়ে যে কোকের জন্য দৌড়ে আসছে, বুঝছেন? সবার আগে খাইবো, সবার আগে খাইবো ওই কারণে। তুই কি সেকেন্ড তাহলে? হ্যাঁ, আর যে ওইগুলো আসতেছে মোটামুটি শেষ হয়ে যাবে এখন। রবিন খাইছো?
ভাই খাইছি।
কই দে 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 আমার দে, এত কষ্ট করে আয়া দুটা লোক বেশি দে তুই। সো হ্যাঁ এভরিওয়ান, আমরা ওই জায়গা থেকে ঘোরাফেরা শেষ করে চলে আসছি ওই মহিলার একটা জায়গায়, যে জায়গায় আমরা আড্ডা দিই প্রত্যেক দিন। এই জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ, বুঝছেন? একটা দোলনা আছে এই জায়গায় দেখেন, এটাতে বসি আমি এসে মাঝে মাঝে। অন্ধকারের মধ্যে দোল খাইলে ভালো লাগে অনেক, প্রচণ্ড। আর যদি একটা স্যাড নিউজ আছে, স্যাড নিউজ হচ্ছে একটা মুরব্বী চাচ্চু বাইকের নিচে পড়তে লেগেছিল, দেন হচ্ছে আমার বাইকটা পড়ে গেছে নিচে, স্কেচে পড়ছে। এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো সবার কাছে কিরকম লাগে সবার কাছে জানাবেন, আর স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা গাইস, ভালো থাকবেন সবাই, টাটা, লাভ you.